হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি টঙ্গী হাটে। তো টঙ্গী হাটে কিছু খুব ভালো মানের গ্রীবাজ কবুতর আছে, সেগুলো দেখবো। তো চলেন যার কবুতর তার সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনার তো হুমাগুলা বিগত ভিডিওতে দেখাইছি, আজকে গ্রিবাজগুলা দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গ্রিবাজ আছে। ভাই এইটা কোন জেনারেশনের?
এটা পাকিস্তানি,
আচ্ছা, এটা কেমন চা হচ্ছে ভাই?
এটা দাম হলে চারশো টাকা।
চারশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
যারে ভালো লাগবো তার দুইশো টাকাও দিয়ে দিব, আর যার ভালো লাগবো না এর এক হাজার টাকাও দিব না।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কথা বলছে ভাই, মাশাআল্লাহ। এটা চা হচ্ছে চারশো টাকা, আপনারা কথা বলে নিতে পারবেন। ভাই কিন্তু প্রতিনিয়ত টঙ্গী হাটে আসে।
আমি ভালোবাসার মানুষকে পছন্দ করি বেশি।
এছাড়া ভাইয়ের বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা গাবতলী থেকে একটু ভিতরে, বলিয়ারপুর।
একটু ভিতরে। আচ্ছা আচ্ছা
গাবতলী হেমাদপুরের মাঝখানে একটা যে অঞ্চল, যে দ্বীপ আছে, ওই দ্বীপটাই বলিয়ারপুর দ্বীপ।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
আর কি দেখবেন, একটা বেঞ্জিং দিব দেখামো ভাই, একটা বিদেশি কবুতর দেখামো।
সবগুলোই দেখবো আজকে।
এই যে মাল দেখেন মিয়া,
আগে হুমা এই গ্রিবাজ গুলা দেখান ভাই, হুমাটা লাস্টে দেখাইতেছি। আপনার হুমা তো সবাই সবাই দেখছে।
গিরোবাজ, গিরোবাজ পাইলে লাভ নাই ভাইরা, গিরোবাজের মধ্যে কোনো ফায়দা নাই। ট্যাপ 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 করে হেলিকপ্টারের মতো উড়ে, কার কি বলে জানি না, কিন্তু আমার দেখতে বিরক্ত লাগে। আমি শুরু থেকে রেসার নিয়ে খেলেছি সবসময়, রেসারে কবুতরগুলো আমার বাগিনার কবুতর।
হ্যাঁ, আপনার তো রেসার অনেক বিখ্যাত, টঙ্গী হাট, মিরপুর হাট সব জায়গায় মাশাআল্লাহ।
তো গিরোবাজ কবুতর আমি খুবই কম ধরি, তারপরে এই যে বাগিনার কবুতরগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা কেমন চা হচ্ছে ভাই?
এটা যদি কেউ নেয় দুইশো টাকা দিব ইনশাল্লাহ।
দুইশো টাকা। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
আমার মন চাই একশো টাকা করে সব পিস বেঁচে ফেলাই গিরোবাজ। এই একটা তিনশো তিনশো টাকা, তিনশো টাকা।
এই একটা সুন্দর কালারের মধ্যে আছে মাশাআল্লাহ, এটা দেখেন অসাধারণ সুন্দর। এইটা এইটা কোন জাতের?
এটা জাবরা কবুতর বলে।
জাবরা কবুতর বলে না? আচ্ছা, এটা নন না? এই নটটা কেমন চা হচ্ছে ভাই?
হ্যাঁ নর, নর নরটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
আচ্ছা, একটু চোখটা দেখি, নটটার মাথার শেপটা অসাধারণ সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
এই যে চোখটা খাই খাই চোখ।
আচ্ছা ভাই, আর কোনটা আছে ভাই?
আর দেখাবো বালা,
ওই যে ওই পাশের সিলভার গুলা একটু দেখান, সিলভার টাইপের গুলা কবুতর, অসাধারণ সুন্দর সুন্দর কবুতর আছে।
এই একটা অসাধারণ কবুতর, সুন্দর সিলভার।
তো দেখেন মাশাআল্লাহ সিলভার কবুতর। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা এক হাজার টাকা অনলি, কথা বলা যাবে।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে। এটার পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
কিছু মাদি দেখান তাইলে। এই এই যে লাল গিয়ারের নটটা একটু দেখান তো ভাই। আচ্ছা, এই পাশে জোড়া আছে,
এই যে পাঙ্খি জোড়া ভাই।
পাঙ্খি জোড়া না?
হুম,
পাঙ্খি জোড়া এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এই যে কাপড়টা দেখেন।
বাবা, বাজু কালোর মধ্যে না?
হুম,
সুন্দর একটা কবুতর বাজু কালোর মধ্যে। ওই পাশে পাখাটা দেখি ভাই,
ফের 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 করে কাঁপতে থাকবো।
কাঁপতেই থাকে সারাদিন।
হুম,
এই যে এখনো কাঁপতেছে, দেখেন কত সুন্দর করে কাঁপতেছে। এটা চোখটা একটু দেখি ভাই, ভাই একটু চোখটা দেখি।
দেখছেন ভাইব্রেটটা দেখছেন?
হ্যাঁ, কাঁপা কাঁপি অসাধারণ সুন্দর।
মনে হয়েছে ব্যাটারি লাগাই দিছি ভিতরে,
একটু চোখটা দেখি ভাই।
চোখটাই বাইরের রকম অনেকটা।
তো দেখেন চোখটা অসাধারণ সুন্দর। আচ্ছা, এটা নটটা দেখি ভাই।
ওই কি নিবি
তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে, কারণ ভাই কিন্তু গিরিবাজ কবুতর ধরেই না, উনি সব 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 হুমা।
ভাই, ভালো হবে ভাই, যেহেতু আমি গিরিবাজ ধরতেছি, লোকাল কোনো গিরিবাজ ধরতেছি না, শুধু ভাইয়ের চ্যানেলের সম্মানার্থে আমি এই কবুতরগুলো দেখাচ্ছি। ভাই খুব ভালো মানুষ, আপনারা এই চ্যানেলের পাশে থাকবেন। আমার নিজস্ব চ্যানেল আছে, অনেকে যারা রেসার পালেন হ্যাঁ তারা জানেন।
ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
আর ভাই খুব ভালো মানুষ, যুবক, কম বয়সের মানুষ, ভাইয়ের সাথে আপনারা শেয়ার করবেন, কোনো পরামর্শ থাকলে ভাইকে বলবেন।
দেখেন এই যে নটটা।
ভাই খুব ভালো মানুষ এবং ভিডিওটা খুব সুন্দর করার চেষ্টা করে।
আচ্ছা ভাই, এটার একটু চোখটা আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চোখের। এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় ভাই, সেই ক্ষেত্রে কত পড়বে?
এই জোড়াটা কেউ কালেক্ট করলে মাত্র দুই হাজার টাকা
এটা কি ফিক্স নাকি কথা বলা যায়?
ফিক্স রেটে, ফিক্স ভাই।
চ্যানেলের পক্ষ থেকে আসলে ডিসকাউন্ট হবে না ভাই?
হ্যাঁ,
ডিসকাউন্ট হবে না?
আপনি যেহেতু বলতেছেন ডিসকাউন্ট হইব ভাই, দুইশো টাকা হইব ইনশাল্লাহ।
দুশো টাকা ডিসকাউন্ট হবে। আচ্ছা, আর নিচে যে জোড়াটা আছে ভাই, এইটা কোন জাতের?
এটা কোন জাত জানি না, কিন্তু সবুজ গলা মনে হয়।
সবুজ গলা।
হুম
আচ্ছা, এটার মাদিটা না ভাই?
হুম, এই যে পাখির সেট আপ,
দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি,
মাদের সুন্দর ভাই, গোলগাল।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার এটা নটটা দেখি ভাই। এটা এটা এই জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
এই যে ওটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না? মাশাআল্লাহ।
এই যে চাপ গলা,
আর তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আপনার চ্যানেল থেকে আসলে মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা না? আচ্ছা, গ্রিবাস তো মোটামুটি দেখানো মনে হয় শেষ। আমরা একটু আপনার ভাই হোমাগুলা দেখি, হোমাগুলা না দেখলে তো মা পাবলিকের রাতের ঘুম হারাম হয়ে যাবে।
ও এবার তাহলে মধুগুলা দেখবেন, তাহলে আসেন মধু দেখাই।
হ্যাঁ, মধুগুলা দেখি, চলে।
মামা তুমি আসো, তুমি বেগে তুমি বেগে যাচ্ছ কেন?
আর এই, এই পাশে আরো কিছু গ্রিবাজ আছে,
এই যে এখন চলে আসছি ভাই মধু সেক্টরে।
দেখেন, রেসার হোমা, সব রেসার, কোনো কিন্তু।
এই সেক্টরে যা দেখতেছেন সবই ভাই মধু ভাই।
আচ্ছা, আর দমের ব্যালেন্স, নখ চোখ সব কিন্তু দেখাবো আমরা।
শুধু আমার আমি শো করতেছি, শুধু আপনি দেখেন, আমি দেখাইতেছি, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, অসাধারণ সুন্দর।
দেখছেন, আপনি নিজে হাত দিয়ে দেখেন কিরকম হাত।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
ব্যালেন্সটা দেখাই।
হ্যাঁ দেখান, ব্যালেন্সটা দেখান, মাশাআল্লাহ খুব সুন্দর ব্যালেন্স। একটু ঝাঁকি দিয়ে দেখা দেন, আমাদের দর্শকদের অনেকদের রিকোয়ারমেন্ট থাকে, ঝাঁকি দিয়ে দেখা দেন।
অনেকে শুধু হাত জাকায় হাত জাকায় হাত জাকায়। কবুতর ব্যালেন্সটা আসলো মেন না ভাই, লাইনটা হলো মেন।
আচ্ছা, এটা কোন ব্লাড লাইনের?
চতুর্থ নাম্বার, চতুর্থ নাম্বার, এটা খুব মেন।
গুডম্যান। এইটা হাট থেকে যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
কোন জানা ভাই, আমি ভাই কাস্টমারে ভাই যারা ভালো লাগে হ্যাঁ খুব কমে দেই, আর যারা ভালো না লাগে হ্যাঁ আমার দিবাচ্ছাই করে না, হ্যাঁ বেশি কইলেও দিবাচ্ছা করে না।
তাও তো একটা বলতে হবে, কারণ অনেকে কিন্তু অনেকে কিন্তু কবুতরের কোয়ালিটি দেখে ভীত হয়ে যেতে পারে।
এটা এটা পনেরোশো টাকা পড়বে,
পনেরোশো টাকা পড়বে,
ভালো একটা লাইনের কবুতর। হ্যাঁ এআরপিসিডি ক্লাবের টেক, সরি এফসি ক্লাবের টেক, এটা নর, সরি সরি এটা মাদি ভাই, এইটাই মাদি,
ভালো। আচ্ছা, এই এটা তো নন না ভাই? আচ্ছা, এটা নন না? নন। এটার সাথে মাদি পেয়ার করে দেওয়া যাবে? এটা মাদি? আচ্ছা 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 আচ্ছা, এটা মাদি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আচ্ছা, এটার সাথে কোনো নর পেয়ার করে দেওয়া যাবে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির, যদিও পাখা ঝাঞ্ঝি করা কাটা আছে। আহ এটার চোখটা একটু রোদের মধ্যে দেখি ভাই, ওইখানে ছায়ার মধ্যে তেমন ভালোভাবে দেখা যায় নাই। দেখেন এটার চোখটা, আমি চেষ্টা করি একদম সুপার ভাবে দেখানোর জন্য।
আনার চোখ।
খুব সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে তো ডেলিভারি সম্ভব না ভাই?
হ্যাঁ সম্ভব।
ডেলিভারি সম্ভব। এটা নোটটা
খাগড়াছড়ি বাদে ভাই, খাগড়াছড়ি কোন জায়গা চিনি মিনি না, খাগড়াছড়ির মানুষ পালেও না, ওখানে দেওয়া না যাবো না।
বাস পাওয়া যায় না,
মাইসে কাকর সব জায়গায়, বাংলাদেশে সব জায়গায়। কেউ যদি কয় যে সুন্দরবন খাগড়াছড়ি ওই সব জায়গায় দিয়ে আমি পারবো না ভাই।
অকওয়ার্ড জায়গাগুলোতে দেওয়া সম্ভব না, যে জায়গায় বাস অ্যাভেলেবেল আছে
হ্যাঁ হ্যাঁ, ওখানকার মানুষ হলে জাউরা থাকে বেশি, কর দিয়ে সব রাইখে দেয়।
সেই সব জায়গায় দেওয়া যাবে। আচ্ছা, এইটার সাথে কোন নটটা দেওয়া যাবে ভাই আপনার মতে?
আমার মতে
হুম, দেখেন আরো একটা নট নিয়ে আসছে ভাই।
ওই মাক্সিটার সাথে এইটা, এটা আপনার হ্যারি আছে।
এটা কোন ব্লাড লাইনের? হুম, হ্যারি আছে না?
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা ওই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ। এই নটটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এক হাজার টাকা ভাই
আচ্ছা, জোড়াটা নিলে
জোড়াটা যদি না এক হাজার আর পনেরোশো পঁচিশশো টাকা হয় না, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, জোড়া নিলে দুই হাজার টাকা। আচ্ছা, এই নটটার একটু চোখটা আমরা দেখাই দর্শকদেরকে।
এটা খুব ভালো কবুতর ভাই, ঠিক আছে?
দেখেন চোখটা দেখেন। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লাগছে
এগুলো আসলে কবুতর দেখে বুঝবেন না ভাই, এগুলো সব লাইনের ভাই।
লাইনের। আচ্ছা, আপনি একটু দমের ব্যালেন্সটা একটু দেখা দেন। আমাদের দর্শকরা অনেকে প্রবাসে থাকে, বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু আইসা চাইলেও লাইরা চাইরা নিতে পারবে না। তো আমরা ভাই মোল্লা ভাইয়ের হাত দিয়ে দেখা দিই আপনাদেরকে, যাতে আপনাদের কোনো আফসোস না থাকে।
এই ব্যালেন্স দেখেন ভাই, ও সরি ভাই একটু ছটফট করতেছে। এই যে পেন্সিল ভাই,
একটু ঝাঁকি দিয়ে দেখা দেন ভাই। আচ্ছা, তো আর কোনটা আছে ভাই? আরো আরো দু এক জোড়া হোমা দেখাই আপনারা দর্শকদের।
পেন্সিল ব্যালেন্স বুঝছেন, এটাকে এটাকে পেন্সিল ব্যালেন্স কয়, পেন্সিল
মাশাআল্লাহ। তো এইখানে এক পেয়ার আছে গ্রিজেল না ভাই?
গ্রিজেল ভাই।
গ্রিজেল। এইটার কোয়ালিটি তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। খালি চোখে আমি যতটুকু দেখতেছি, তাও আপনারা যাচাই বাছাই করে কালেক্ট করবেন। চাইলে আপনারা ভাইয়ের বাসা থেকেও কালেক্ট করতে পারবেন, অথবা হাট হাট থেকেও কালেক্ট করতে পারবেন, একদম পেটিগ্রি সহ।
আমার বাসায় ভাই দামি বেশি ভাই, সব কাগজপত্র ওলা পেটিগ্রি, বাসায় সব পেটিগ্রি, ওগুলা ভাই আট হাজার দশ হাজার টাকা নিচে কোনো পেয়ার নাই।
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ, হ্যাঁ এই পেয়ারটা হাট থেকে নিলে পনেরোশো টাকা।
অযথা এই পেয়ারটা পনেরোশো টাকা ভাই। হাটের কবুতর হাটি ভাই, আর বাড়ির কবুতর বাড়ি। আমার লফটের থেকে নিবেন আট হাজার দশ হাজার টাকা নিচে কোনো কথা নাই।
কোন কোন জেনারেশনের বা কোন কোন ব্লাড লাইনের কবুতর আছে?
সব হেয়ার ইকুইপমেন্ট, তারপরে আপনার গিয়া স্টিম ডঙ্কার, তারপর আছে ওই যে পাইথন আছে, তারপর ই আছে এই যে, হ্যাঁ হ্যাঁ
সব সব ধরনের আছে না? আচ্ছা ভাই, এই পেয়ারটা কত পড়বে বললেন?
পিপাও আছে আমার কাছে ভাই, পিপা।
পিপাও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ পেডিগ্রি দেখে পরে টাকা দিব, আমার দেখে টাকা দেওয়া লাগবো না।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে আপনি কি ব্যক্তিগতভাবে রেস করেন?
না আমি রেস করি না, কিন্তু আমার কবুতর নিয়ে রেস করে। আমি ভাই রেসের মধ্যে ঢোকার ইচ্ছা ছিল অনেক আগে, যাই হোক কোন এক কারণে আমি রেসে আমি ঢুকি নাই।
আচ্ছা,
যেহেতু আমি হাটের মধ্যে সময় দেই সেজন্য ভাই আমি এই রেসের মধ্যে ঢুকি নাই। যেহেতু আমি যদি এখন আমার ইচ্ছা ছিল ভাই, আমার ফেভারিট ক্লাব হলো বিআরপিএল, এটা আমার সবচেয়ে ফেভারিট। আমার বন্ধু বান্ধব সবাই যারা ক্লাবে এই করছে বিআরপিএল এ বেশি, তার মধ্যে বিআর এরপরে বিআরপিও এ, দুই ক্লাবটাই আমার খুব পছন্দের ক্লাব। তো আমি ইনশাল্লাহ দোয়া করবেন ছাব্বিশের মধ্যে রেস করব।
রেসে ঢুকবেন।
হ্যাঁ
আচ্ছা, দোয়া রইলো ভাইয়ের জন্য। আর ভাই, এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
এই পিয়ারটা পনেরোশো টাকা ভাই মাত্র।
পনেরোশো টাকা মাত্র। আর ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো zero one six eight double two three four three six five. আমি একটা কথা কই ভাই, একটা মিনিট ভিডিও করেন আমারে ভাই। আগুন দেখে বাগুন নিয়ে না, কথা হলো একটাই। এই যে জটি পুটি দেখে আমার কবুতর দশ হাজার টাকা দামের কবুতর দুই হাজার টাকা করেন না, ওগুলো সব কাগজপত্র, ওগুলো কবুতর না, ওগুলো হলো কাগজ। আর এইগুলো হলো কবুতর বাজারের মাল, ঠিক আছে? এই যে দেখছেন মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা আর ভাই আপনার থেকে তাহলে বিদায় নেই, আমরা হাটের ভিডিওটা আরেকটু কন্টিনিউ করব। আর কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোল্লা ভাইয়ের কবুতরগুলো বিশেষ করে
বালা লাগুক না লাগুক আমার দেহার বিষয় না, কিন্তু বাইরে থেকে নিলে আট হাজার দশ হাজার টাকা লাগবো। এই যে বেলাল উদ্দিন স্যার
দেখেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।
আলাদা দিয়ে একটা।